আর একটা লক্ষ্য করি, এই যে এখানে একটি সমীকরণ দেওয়া আছে, এক্স সমান A not plus B into A not B not. এইখানে আমাদের ইনপুট কি কি আছে? এ নট আছে, বি আছে, বি not আছে। আমরা প্রথমে এটা দিয়ে যদি সার্কিট অঙ্কন করতে চাই তাহলে A A not B B not এগুলোকে অঙ্কন করে নিব। এ আর এখানে আমরা এ নট যুক্ত করে দিলাম, তাহলে এটা হচ্ছে এ, আর এ নটটা ক্রস করে নিচে যখন চলে আসলো তাহলে এটাই কিন্তু এ নট. আবার এটা বি, এখানে বি এর সাথে নট যুক্ত করে বি not পেলাম। তাহলে এই যে চারটা লাইন পেলাম A A not B B not আমরা অঙ্কন করে নিলাম। যদিও এখানে এ না আঁকলেও হয়তো সরাসরি এখানে উপরে এ লিখে এখানে এ নট আমরা অঙ্কন করে দিতে পারতাম। যাই হোক, সমস্যা নেই, এভাবে আঁকলেও হবে। এবার আমরা এই চারটা লাইন ব্যবহার করে এটা অঙ্কন করব। প্রথমে এ নটের সাথে বি যোগ হয়েছে, আবার এখানে গুণ আছে, কিন্তু এখানে আমরা ব্র্যাকেটের কাজটা আগে করব। এই ব্র্যাকেটের মধ্যে কাজ করব, তারপরে এই ব্র্যাকেটের মধ্যে কাজ করব, এই দুটো ফলাফল মিলে শেষে গুণ করব। এ not R B দুটো যোগ হবে, এ নট হচ্ছে এই লাইনটা আর বি হচ্ছে এই লাইনটা, এই দুটো মিলে কি হচ্ছে? যোগ হচ্ছে। যোগ মানে অর গেট, যোগ মানে অর গেট, যা যোগের কাজ করে। এখানে আবার এ not R B not যোগ হয়েছে, এ নট হচ্ছে এই লাইনটা, এই লাইনটা, তাই না? আর বি not হচ্ছে এই লাইনটা। তাহলে এ not R B not মিলে আবার যোগ হয়েছে, যোগ মানে OR gate, A not plus B not. আবার লক্ষ্য করি, এটার ফলাফল পেলাম এটা, এটার ফলাফল পেলাম এটা, এই দুটো মিলে কিন্তু আবার গুণ হয়েছে। গুণ মানে এন্ড গেট, গুণ মানে কি? এন্ড গেট। এন্ড গেট গুণের কাজ করে, এন্ড গেট গুণের কাজ করে, এটা হচ্ছে এন্ড গেট। এই যে গুণের জন্য এন্ড গেট। ফাইনালি এই যে লাইনটা বেরোলো এটা হচ্ছে এক্স এর মান, টোটাল এক্স এর মান। এইভাবে আমরা লজিক ফাংশন হতে লজিক সার্কিট অঙ্কন করতে পারি, লজিক গেট অঙ্কন করতে পারি। আচ্ছা, আর একটা দেখাচ্ছি আমি, এইখানে একটা লক্ষ্য করি, এইখানে এক্স সমান আগের মতোই কিন্তু এখানে এ আছে, এ নট আছে, বি আছে, বি not আছে। এ নিলাম, এর সাথে নট যুক্ত করব, এ নট নিলাম। আবার বি এখানে লাইন নিলাম, বি এর সাথে এখানে নট যুক্ত করব, বি এর সাথে নট যুক্ত করে এটা বি not পেলাম। তাহলে আমরা বলতে পারি A A not B B not বলতে পারি। কিন্তু এখন কি করব, এ আর বি দুটো মিলে যোগ হবে, যোগ মানে অর গেট। এই লাইনটা এ, এই লাইনটা বি, এই লাইনটা এ, এই লাইনটা এ বি, এই দুটো মিলে কি হচ্ছে? যোগ হচ্ছে, যোগ মানে অর গেট। অর গেট এই ধরনের দেখতে, এটা লিখতে পারি এ প্লাস বি, এই লাইনটা, কেননা এ আর বি দুটো মিলে যেহেতু যোগ হয়েছে, যোগের গেট অঙ্কন করেছি।
এখানে আবার এ not R B not এই দুটো কিন্তু যোগ হয়েছে। তো এ নট বলতে এই লাইনটা বোঝাই, আর বি not হচ্ছে এই লাইনটা, এই দুটো মিলে কিন্তু আবার যোগ হয়েছে। যোগের জন্য আবার আমরা একটা অর গেট অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে A not plus B not বলতে পারি। এটাকে এই উপরের এই বার বলি, কেউ বলে বার, কেউ বলে নট, কেউ বলে পূরক, পূরক বলে অনেকে, তাই না? কিন্তু আমরা নট বলবো, সমস্যা নেই, নট বললে সমস্যা নেই, নট গেটের সাথে যেহেতু মিল আছে। আবার লক্ষ্য করি, এটার ফলাফল পেলাম এটা, এটার ফলাফল পেলাম এটা, এই দুটো মিলে কিন্তু আবার কি হচ্ছে, গুণ হচ্ছে, গুণ মানে অ্যান্ড গেট। এই দুই লাইন মিলে আমরা কি করবো এখন, এখানে এই অ্যান্ড গেট অঙ্কন করবো। অ্যান্ড মানে এই ডি এর মতো দেখতে, অ্যান্ড গেটটা কিন্তু ডি এর মতো দেখতে, গুণের যে গেট অ্যান্ড গেট সেটা ডি এর মতো দেখতে, আর যোগের যে গেট সেগুলো কিন্তু চাঁদের মতো দেখতে। এবার এই যে লাইনটা বের হলো, এই দুইটার গুণফল, এই লাইনটা বলতে এ প্লাস বি, আর এই লাইনটা হচ্ছে A not plus B not. তাহলে আমরা এখানে ফাইনালি লিখতে পারি এটা এ প্লাস বি ইন্টু মানে গুণ এটা। এটা হচ্ছে এই লজিক সার্কিট ফাংশন হতে লজিক গেট বা লজিক সার্কিট এইভাবে অঙ্কন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার সামনে তোমরা যারা অঙ্কটা তুলে নিচ্ছ তারা অঙ্কটা তুলে নাও, আমি 1 মিনিট পরে আবার আরেকটা অঙ্ক শুরু করব।